আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি চট্টগ্রাম জেলার চান্দগাঁও থানাধীন বাহার সিগন্যালে দরবারে বারীয়া শরীফে। এখানে শুয়ে আছেন জামানার মোজাদ্দেদ, বহু মাদ্রাসা, এতিমখানা, খানকা শরীফের প্রতিষ্ঠাতা হয়রত শাহ সুফি সৈয়দ হাফেজ আব্দুল বারী শাহ রহমাতুল্লাহ আলাইহি SHAHZI BARI BABA। আজ এখানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ এখানে উপস্থিত আছেন দিল্লির হয়রত নিজামুদ্দিন মাহবুবে এলাহির দরবার শরীফের সাজ্জাদানশীল পীর সাহেব কেবলা। হাজার হাজার ভক্তের মিলন মেলায় পরিণত হয়েছে দরবার প্রাঙ্গণ। আমি এবং আমার ছেলে শাহজি বাবার রওজা জিয়ারতে নিজেদেরকে ধন্য মনে করছি। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
SHAHZI BABA মারহাবা আওলাদে রসুল, SHAHZI BABA মারহাবা আওলাদে রসুল, তোমার প্রেমেই ভক্ত গণে হইল পাগল। সৈয়দ আব্দুল রহিম শাহর আদরের দুলাল, বাবার হাতেই দিলেন তিনি তৌহিদের নিশান। দরবারে বারিয়া হইল হকিকতের মূল, তোমার প্রেমেই ভক্ত গণে হইল পাগল। SHAHZI BABA মারহাবা আওলাদে রসুল, তোমার প্রেমেই ভক্ত গণে হইল পাগল। তরিকার ফুল ফোটাইলা তোমার আস্তানায়, বদরুদ্দোজা শামসুদ্দোহা তারি নিশানায়। এনায়েতুল্লাহ নুরুল হুদা তোমার প্রেমের ফুল, তোমার প্রেমেই ভক্ত গণে হইল পাগল। SHAHZI BABA মারহাবা আওলাদে রসুল, তোমার প্রেমেই ভক্ত গণে হইল পাগল। খোদার প্রেমেই বেখোদ বাবা একটি পাথরে, 12 বছর থাকেন তিনি সাপ বাঘের শোনে। আজও আছে তার সাক্ষী শাহ সুন্দর জঙ্গল, তোমার প্রেমেই ভক্ত গণে হইল পাগল। SHAHZI BABA মারহাবা আওলাদে রসুল, তোমার প্রেমেই ভক্ত গণে হইল পাগল।